বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি খুবই সহজভাবে আর অল্প সময়ে সকাল সন্ধ্যের টিফিন রেসিপি। তো চলো ভিডিওটা আজকে শুরু করি। আর আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
সকল নিষেধাজ্ঞা অমান্য করে এবার স্রোতের চোটে মলম লাগানোর জন্য ছুটে গেল সার্থক। সার্থকের পিসিমণি সার্থক আর স্রোতকে দুজনকে সাবধান করে দিয়ে বলতে থাকে, দেখো স্রোত, এবার কিন্তু সন্ধে ঘনিয়ে এসছে, আর যাই হোক না কেন এবার কিন্তু তোমরা দুজনে দুজনের মুখ দেখবে না। সার্থক, আমি তোকে ভালোভাবে বলে দিচ্ছি, আমি খুব ভালো করেই জানি তুই এই আচার অনুষ্ঠানে খুব একটা বেশি বিশ্বস্ত নয়। হাজার হোক আমরা এই আচার অনুষ্ঠানগুলো বিশ্বাস করি, তাই স্রোত ও তো খেয়াল রাখবে না, তুমি অন্তত এই দিকটা খেয়াল রাখো। এই কথা বলা মাত্রই স্রোত বলতে থাকে, মনি তুমি এই দিকটা একবারেও টেনশন করবে না এটা নিয়ে। সার্থক স্যারের যেটাতে মঙ্গল হবে আমি সেটাই করব। আর সার্থক স্যার যদি এই নিয়মটা মানতে না রাজি হয়, কি করে মানাতে হয় সেটাও আমি খুব ভালো করেই জানি। তখনই সার্থক বলতে থাকে, এই তুমি কি বলছো, তুমি আমাকে হুমকি থামকি দিচ্ছ, তুমি কি ভেবেছো আমি তোমার কথায় উঠবো বসবো? আমি একদমই সেরকম বর নয়। আর সব থেকে বড় কথা যে আমি তোমার প্রফেসর, সেটা তুমি ভুলে যেও না। এই কথা বলা মাত্রই সার্থকের পিসিমণি বলতে থাকে, এই তুই বাড়ির ভেতরে কিসের প্রফেসর বলতো? সব থেকে বড় কথা এটাই হলো যে ও এখন তোর স্ত্রী, আর ওর কথা তোকে মানতে এখন বাধ্য। তার থেকে ওর সব থেকে বড় কথা এটাই যে কোনো স্বামী যদি তার স্ত্রীর কথা শুনে চলে তার মান সম্মান খোয়া যায় না, বুঝেছিস? এই কথা বলা মাত্রই সার্থকের পিসিমণি যখন সার্থককে নিয়ে অন্য ঘরে চলে যায়, তখনই সার্থক খেয়াল করে যে স্রোতের পায়ে লাগা সেই চোটটা স্রোতের সেই আঘাতে তীব্র যন্ত্রণা করছে। তখনই সার্থক বলতে থাকে, এখন সবাই ঘুমিয়ে পড়ুক, তারপর আমি স্রোতের ঘরে গিয়ে স্রোতের সেই আঘাতে আমি মলাম লাগিয়ে দিয়ে আসবো। ব্যথাতে ও সারা রাত ঘুমোতে পারবে না, এই ব্যথাতে ও আরো বেশি কাতরাবে। এই কথা বলা মাত্রই সকলে যখন ঘুমিয়ে যায়, ঠিক সেই মুহূর্তটাকে কাজে লাগিয়ে সার্থক যখন স্রোতের রুমে গিয়ে দরজা নক করতে থাকে, তখনই সার্থক কোনো উত্তর না দেওয়ায় স্রোত দরজা খুলে দেখতে থাকে যে সার্থক সামনে দাঁড়িয়ে। তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনি একবারের জন্যও আমাকে দেখার চেষ্টা করবেন না বলে দিচ্ছি। আপনি কি বলুন তো, যেখানে পিসিমণি বারবার করে বলে গেল যে এই নিয়মটা যাতে না ভঙ্গ করা হয়, আর সেই নিয়মটা ভঙ্গ করার জন্য আপনি এখানে চলে এসেছেন। কি চান? সকলে মিলে আমাকে দোষারোপ করুক, আমাকে দু চারটা কথা শোনা, তাতেই আপনি কি শান্তি পাবেন? এই কথা বলা মাত্রই সার্থক স্রোতের মুখ চেপে ধরে বলতে থাকে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এরকম ভাবে চিৎকার চেঁচামেচি করছো কেন? এই ষাঁড়ের মতো রাত বিরাতে এরকম ভাবে চিৎকার করলে সকলে চলে আসবে না? এখানে তো আমি তোমার ভালো করার জন্য এসেছি, কিন্তু এখানে আমি তোমার ভালো করতে এসে দেখছি কি আমি উল্টো বিপদে পড়ে গেছি। কথা বলা মাত্রই স্রোত বলতে থাকে, স্যার আপনাকে আমার ভালো কে করতে বলেছেন বলুন তো? শুধু মিথ্যে অজুহাতে আপনি এখানে আসবেন না তো, আপনি কি চান বলুন তো? তখনই সার্থক বলতে থাকে, তুমি ভুলে যেও না, তুমি যে রুমে আছো না সেই রুমটা আমার, আর এই রুমে আসতে হলে তোমার পারমিশনের আমার কোনো প্রয়োজন নেই। হাতে তুমি এই ঘরে আছো বলেই আমাকে ও ঘরে গিয়ে ঘুমোতে হচ্ছে, না হলে আমি এ ঘরেই ঘুমাতাম, বুঝেছো তুমি? এই কথা বলা মাত্রই সার্থক স্রোতকে কোলে তুলে নিয়ে পায়ে মলাম লাগাতে থাকে আর বলতে থাকে, এই ব্যথায় তুমি যদি না এখন মলাম লাগাও তো কাল দেখবে তুমি হাঁটতেই পারছো না এই পা নিয়ে। তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনি এর জন্য এতটা কাঠখড় পুড়িয়ে এখানে এসেছেন? ওদিকে স্রোত ঘোমটা দিয়ে বসে থাকে আর বলতে থাকে, স্যার আমি আপনার অমঙ্গল চাই না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
আজকের আমি দুটো সেদ্ধ আলু আর এক বাটি চিড়ে দিয়ে সকাল সন্ধ্যের টিফিন রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি দেখো চিড়েটাকে নিয়ে নিচ্ছি, জলে ভালো করে পরিষ্কার করে নেব। আর আমি আজকে চিড়েটা নিয়েছি একেবারে পাতলা যে চিড়েটা সরু, সেই চিড়েটা আমি নিয়েছি, আর তোমরা সেই চিড়েটা নেওয়ারও চেষ্টা করবে। এখন জল দিয়ে খুব ভালো করে আমি চিড়েগুলোকে পরিষ্কার করে নেব, কারণ এতে ভীষণই নোংরা থাকে। আর তার জন্য দেখো দুই থেকে তিনবার আমি জল পাল্টে পাল্টে চিড়েগুলোকে ধুয়ে নেব। এখন আমি সেদ্ধ আলুটা এইভাবে কিছুটা গ্রেট করে নেব। গ্রেট করে নেব সেদ্ধ আলু। আমি দুটো বড় সাইজের আলু এখানে নিয়েছি আর সেটাকে এইভাবে জাস্ট গ্রেট করে নেব। তোমরা চাইলে হাতেও মাখতে পারো, দেখবে যাতে আলুর কোনো দানা না এখানে থাকে। গোটা দানা যদি থেকে যায় তাহলে কিন্তু আজকের এই টিফিনটা ভালো লাগবে না, এই কারণে তো আলুগুলো প্রায়ই আমি সবগুলোই এইভাবে গ্রেট করে নিয়েছি। একটু ধৈর্য ধরে এই কাজটা তোমাদেরকে করে নিতে হবে। এখন আমি চলে এসেছি চিড়েটা যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম অল্প জল দিয়ে, সেই জলটা দেখো এই চিড়েই টেনে নিয়েছে। তো আমি দশ মিনিটের মতো চিড়েগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো গ্রেট করে রাখা আলুটা আমি চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি। চিনিটাও তোমরা স্বাদ বুঝে দেবে। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি আমি একটু আজওয়ান। জোয়ানটা যদি দেই তাহলে খুব ভালো হয়। এই রকম হাতে ঘষে আমি একটু জোয়ানটাকে দিয়ে দিলাম। জোয়ান হলো আমাদের হজমের খুব কাজে উপকারে আসে। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দু চামচ। ধনে পাতা কিছুটা পরিমাণ কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ এইভাবে হাত দিয়ে আমি মেখে নেব। প্রথমেই কিন্তু সবগুলো উপকরণকে এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন আমি এক বাটি পরিমাণ প্রথমে ময়দা নিয়েছি আর নিয়েছি আটা। এক বাটি আটা আর এক বাটি ময়দা। তোমরা চাইলে কিন্তু এই যে কোনো একটা দিয়েই এই টিফিনটা করতে পারো। আমি কিন্তু আজকে দুটো মিশিয়ে করলাম, আর দুটো মিশিয়ে যদি করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়, টেস্টও খুব সুন্দর হয়। তো আমি দুটো, এটার এক বাটি ওটার এক বাটি করে দু বাটি দিয়েছি। এইভাবে দেখো একটা ডো আমরা তৈরি করে নেব। আমরা যেভাবে রুটি লুচি খাই সেইভাবে একটা নরম, ততটা শক্ত হবে না, একটু নরম হবে, একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে একটা টিপস আছে, যেটা হলো যে এটা সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা বানিয়ে নেওয়ার চেষ্টা করবে। এই টিফিনগুলো যেই মাখাবে সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা মাখিয়ে মানে ভেজে নেওয়ার চেষ্টা করবে, না হলে কিন্তু এগুলো তাড়াতাড়ি করে জল হতে শুরু করবে আর তখন কিন্তু তোমরা বানাতে পারবে না, তখন কিন্তু আমাকে বকতেই শুরু করবে। এই কারণে এইরকম ছোট্ট ছোট করে, ছোট বড় তোমাদের সাইজে যেরকম লুচি পরোটা খেয়ে থাকো সেরকম করে নিয়ে চলে আস, মানে তাড়াতাড়ি করে তৈরি করে নেবে। আর আমি দেখো এইভাবে একটা লিচি প্রথমে করে নিয়েছি রুটির মতো। আর এখন দেখো তোমরা রুটি আর এই পরোটাগুলো চাইলে কিন্তু বিভিন্ন রকম শেপ দিয়ে ভাজতে পারো। তো আমি দেখো একটা কিন্তু এরকম ফোল্ড করে তো চৌকোনা করে একটা লুচি এরকম করে বেলে নেব। এইরকম করে একটা রুটি আমি কিন্তু তৈরি করে নেব। প্রথমে রুটিটা আমি কিন্তু গোল শেপ দিয়ে তৈরি করেছিলাম, আর এটা আমি চারকোনা শেপ দিয়ে তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের মনোমতো করে শেপ দিয়ে কিন্তু করে নিবে এরকম রুটিগুলো। তো এই রুটিগুলো সত্যি বলছি বন্ধুরা, তোমরা একবার অন্তত একবার আমাকে বিশ্বাস করে ট্রাই করবে, তোমাদের কাছে অনুরোধ রইল। আমি তোমাদেরকে বলছি অসাধারণ খেতে হয়, অসাধারণ হয় এই টিফিনগুলো, যা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বিশেষ করে আমাদের বাড়িতে তো ছোট বাচ্চাদেরকে নিয়েই আমাকে মানে প্রত্যেকটা সময় কাটাতে হয়, যাতে তাদের মুখরোচক জিনিস আমি তৈরি করে দিতে পারি, সেটার দিকে ভীষণই খেয়াল রাখি। আর সেই কারণেই আমি কিন্তু এটা তৈরি করে দেখেছি আমার কতটা কাজে এসছে, তার জন্য আমি তোমাদের কাছে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা, পারলে এই রেসিপিটা একদিন অন্তত ট্রাই করো।
আর যদি ভালো হয়ে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে নিত্য নতুন উৎসাহ দিতে ভুল করো না। তো বন্ধুরা এখন দেখো এইভাবে কিন্তু আমি সবগুলো রুটি তৈরি করে নেব। অল্প তেল দিয়েই আজকে কিন্তু এই রুটিগুলো পরোটাগুলো তৈরি করে নেব। তো বেশি একটা তেলের প্রয়োজন হয় না। তো খুবই স্বাস্থ্যকর একটা খাওয়ার টিফিন, তোমরা চাইলে যে কেউ নিমেষেই এটা তৈরি করে নিতে পারো, আর খুবই অল্প সময়েই এটা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা এখন কিন্তু সবগুলো রুটি ভেজে নিয়েছি, আর এখনকার মতো এই ভিডিও থেকে তো বিদায় নিতেই হবে। ফিরে আসবো নতুন কোনো ভিডিওয় তোমাদের সামনে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।